দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শ্রীপুর রেল স্টেশনের যেই অবস্থা দেখেন, রেল ক্রসিং ফেলে দেওয়ার পরও কিন্তু বাইকাররা ঠিক অর্ধেক রেলের যা জায়গায় চলে এসেছে। দেখেন, জীবনের রিস্ক নিয়ে কিন্তু ক্রসিংয়ের সময় কিন্তু অর্ধেক সড়ক কিন্তু তারা চলে এসেছে। ওই পারে রেল ক্রসিং বন্ধ থাকায় ওই ওই পাশে রেল রেলের যেই সিগন্যাল রয়েছে, যেই সিগন্যাল বার রয়েছে সেটা কিন্তু নষ্ট থাকার কারণে অনেকে কিন্তু রাস্তার এই পাশে চলে আসে। এবং দেখেন এই যে এই মাত্র কিন্তু একটি আন্তনগর এক্সপ্রেস ট্রেন শ্রীপুর রেলস্টেশন অতিক্রম করছে, আর তারা কিন্তু রেলের একেবারে ক্রস বাড়ির ঠিক মাঝামাঝি অবস্থায় আসলে দেখেন, আপনাদের আসলে সেই দৃশ্যটাই দর্শক দেখাতে চেষ্টা করছি। এবং এই দেখেন এখানে কিন্তু এখনো কিন্তু এই মাত্র কিন্তু বার উঠানো হলো এবং কে কখন কিভাবে আসলে এই জ্যাম ছুটবে আসলে কেউ বলতে পারে না। দেখেন এই আজকের যে এই এখনকার সময়ের যে অবস্থা দর্শক সেটাই কিন্তু কিন্তু আপনাদের দেখাতে চেষ্টা করছি। দর্শক দেখুন আসলে দুই প্রান্ত যখন বন্ধ থাকে ঠিক কি অবস্থা হয় তা কিন্তু আপনাদের আসলে দেখাতে চেষ্টা করছি। আর যখন ক্রস বার একটি ক্রস বার নষ্ট থাকায় কিন্তু মূলত এই অবস্থার সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে দেখেন দুই প্রান্ত থেকে কিন্তু একেবারেই এই ক্রস বারের যেটা এখন উঠানো হয়েছে সেটা কিন্তু সেটা কিন্তু দুই পাশ থেকে এসে প্রায় বন্ধ হয়ে গেছে আসলে। সেজন্যই কিন্তু কে কার আগে যাবে সেই যে অবস্থা সেটাই দর্শক আপনাদের দেখাতে চেষ্টা করছি। একটি একটি ক্রস বার কিন্তু রেলের অপর পাশ অর্থাৎ পূর্ব পাশের যেই যেই সিগন্যাল বারটি রয়েছে সেটা কিন্তু সেটা কিন্তু বন্ধ রয়েছে। আর সেটা বন্ধ থাকার কারণেই কিন্তু আজকে এই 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 অবস্থা সেটা কিন্তু আপনাদের আসলে দর্শক দেখাতে চেষ্টা করছি। দেখুন এখানে আসলে এই মুহূর্তে জ্যামের যেই দীর্ঘক্ষণ দুটি ট্রেন এখানে দাঁড়িয়ে রয়েছে এবং ক্রস ক্রসিং হয়েছে, আর তার মধ্যে কিন্তু কিন্তু এই যে জ্যামের দুই প্রান্ত থেকে একেবারে কিন্তু একেবারে কিন্তু আটকে দেওয়া হয়েছে রাস্তা, কেউ কিন্তু সামনে এবং পিছনে যেতে পারছে না। এই অবস্থা দর্শক আসলে নিয়ম কানুনের অনেক কেউ আসলে নিয়ম কানুন মানতে চাচ্ছে না। দেখেন আমি আপনাদের সরাসরি দর্শক দেখাতে চেষ্টা করছি। দেখেন আসলে মোটরসাইকেলে অগোছালোভাবে যে চলা চলা চলাচল যে অবস্থা সেটাই আপনাদের দেখাতে চেষ্টা করছি। দর্শক শ্রীপুর রেল ক্রসিং এলাকা থেকে দুই প্রান্তই কিন্তু ভরে দেওয়া হয়েছে, দুই প্রান্তই কিন্তু মোটরসাইকেলের বিশেষ করে যারা মোটরসাইকেল চালক রয়েছে, যারা বাইকার রয়েছে তারা কিন্তু দুই প্রান্ত থেকেই একেবারে একসাথে আসার কারণে আসলে এই ঘটনা ঘটেছে। কিছুক্ষণ আগে এখানে একটি আপনাদের দেখাতে দেখাইতে চেষ্টা করেছিলাম যে এখানে যে একটি আন্তনগর এক্সপ্রেস ট্রেন ক্রসিং হয়েছে এবং চলে গিয়েছে, তা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু তারা রেল লাইনের অপর প্রান্ত থেকে কিন্তু ক্রসবার ফেলা সত্ত্বেও তারা এই পাশে চলে এসেছিল। দর্শক, এরকমটাই আসলে এখানে এই অবস্থা প্রায় প্রতিনিয়ত আপনাদের দেখাতে চেষ্টা করছি। আসলে এখানে বাইকের যেই অবস্থা, এখানে আসলে যেতে যে অবস্থা সেটা দেখেন, এখানে কিন্তু পিছনে কিন্তু অনেক বাইক রয়েছে, অনেক বাইক চালকরা রয়েছে। দুই প্রান্ত থেকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে রাস্তা, তারপরেও কিন্তু এখানে জানতে যেতে পারছে না। যেই জ্যামের যেই দৃশ্য সেটাই আজকে দেখাতে চেষ্টা করছিলাম। দর্শক দেখুন এই যে বর্তমান সময়ের যে অবস্থা।